অ্যামাজন জঙ্গল, যা পৃথিবীর সবচাইতে বড় গ্রীষ্মমণ্ডলীয় বনভূমি, শতাব্দীর পর শতাব্দী ধরেই এই জঙ্গলের অজানা রহস্য আমাদেরকে চমক দিয়ে এসেছে। তবে আজকের গল্পটি শুধুমাত্র রহস্য নিয়ে নয়, বাস্তব একটি প্রাচীন তত্ত্বের উপরে ভিত্তি করে। উনিশশো ছিয়াশি সালে স্যাটেলাইট ইমেজে দেখা গিয়েছিল কিছু অদ্ভুত মাটির গঠন, যা অ্যামাজনের গভীর এক বিশাল সভ্যতার অস্তিত্বের ইঙ্গিত দেয়। কিন্তু এই সভ্যতা কে বা কারা তৈরি করেছিল আর কেনই বা তা হারিয়ে গেল, আজ আমরা সেই অজানা রহস্যের সন্ধানে বের হব। ভিডিও শুরু করার আগে দর্শক বন্ধুদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, প্লিজ আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখুন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের আর এন জিরো পয়েন্ট টুর নতুন পর্বে। দুই হাজার উনিশ সালে প্রত্নতত্ত্ববিদ ডক্টর রবার্ট হ্যারিস এবং তার দল অ্যামাজনের এক অজানা অঞ্চলে খনন কাজ শুরু করেন। তারা এমন একটি স্থান চিহ্নিত করেছিলেন যে যেখানে মাটির স্তরগুলো অদ্ভুতভাবে সাজানো। তারা বিশ্বাস করতেন এটি হয়তো অ্যামাজনের হারানো সভ্যতার কেন্দ্র হতে পারে। খনন কাজে আবিষ্কৃত হয় মাটির গভীরে এক বিশাল প্রাচীন ভগ্নাংশ, যা স্পষ্টতই বোঝা যায় এটা মানুষের তৈরি। এই প্রাচীরটি প্রায় এক হাজার বছর আগে বলে ধারণা করা হয়। এছাড়া তারা একটি রহস্যময় গোলাকার পাথর খুঁজে পান, যার গায়ে সংখ্যা, নকশা এবং অজানা প্রতীক আঁকা ছিল। ডক্টর হ্যারিসের মতে এই প্রাচীরটি হয়তো এক প্রাচীন শহরের সীমানা চিহ্নিত করে, আর গোলাকার পাথরটি সম্ভবত কোনো ধর্মীয় বা জ্যোতির্বিজ্ঞান সম্পর্কিত কাজে ব্যবহৃত হতো। খননের সময় কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। এক রাতে দলের ক্যাম্পে থাকা একটি ক্যামেরায় ধরা পড়ে অজানা একটি আলো, আর সেই আলোটি ঘন জঙ্গলের দিক থেকে আসছিল এবং কিছুক্ষণের মধ্যেই তা অদৃশ্য হয়ে যায়। পরদিন তারা খুঁজে পান প্রাচীন পাথরের ভিতরে লুকানো একটি চেম্বার। চেম্বারের দেয়ালে থাকা প্রতীকগুলো একটি বিশেষ তারার অবস্থান নির্দেশ করে। চমকপ্রদ বিষয় হলো, এই তারা বর্তমানে নক্ষত্রমণ্ডলের ওরিয়ন বেল্ট নামে পরিচিত। ডক্টর হ্যারিস বলেন, আমরা জানি প্রাচীন মায়া ও ইনকা সভ্যতাগুলো জ্যোতির্বিজ্ঞানে অত্যন্ত দক্ষ ছিল। তবে প্রশ্ন হলো, অ্যামাজনের এই সভ্যতা এত জ্ঞান কিভাবে অর্জন করেছিল? চেম্বারের গভীরে একটি প্রাচীন ধাতব পাত্র আবিষ্কৃত হয়। পাত্রে ছিল কয়েকটি প্রাচীন চিত্র এবং প্রতীক, যা এক ধরনের বার্তা বলে মনে করা হয়। বার্তাটি একটি বিশাল বন্যার ইঙ্গিত দেয়, যা হয়তো এই সভ্যতাকেই ধ্বংস করেছিল।
তবে পাত্রের শেষ অংশে একটি অদ্ভুত প্রতীক ছিল, যা আধুনিক গবেষকদের মতে এটি ডিএনএর গঠন নির্দেশ করে। এটা কি সম্ভব যে এই সভ্যতা আধুনিক বিজ্ঞানের মূল ধারণাগুলো আগে থেকেই জানত? ডাক্তার হ্যারিস এই তত্ত্বে বিশ্বাস করেন যে এই সভ্যতাগুলো শুধু নিজেদের ধ্বংসের পূর্বাভাস জানত না, বরং তারা পৃথিবীর ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি বার্তা রেখে গেছেন। খনন কাজ শেষ হওয়ার কয়েক মাস পর হঠাৎই সরকারের পক্ষ থেকে এই স্থানটি বন্ধ করে দেওয়া হয়। ডক্টর হ্যারিস এবং তার দলকে বলা হয় এই বিষয়ে আর কোনো তথ্য প্রকাশ না করতে। কিন্তু আমরা দেখি ডক্টর হ্যারিস একটি গোপন ডকুমেন্টস ফাঁস করেছেন, যেখানে লেখা ছিল, আমরা শুধু একটি শহর আবিষ্কার করিনি, আমরা আবিষ্কার করেছি এক সভ্যতার জ্ঞান যা আজও আমাদের বিজ্ঞানের চেয়ে অনেক অগ্রসর। অ্যামাজনের এই শহর কি আমাদের সভ্যতার শুরু নাকি এর শেষ ইঙ্গিত? উত্তর হয়তো লুকিয়ে আছে এই রহস্যময় অরণ্যের গভীরে। বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।